আসসালামু আলাইকুম, Siraj Tech-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। স্ক্রিনে এখন যে ব্যাগগুলো দেখা যায় এগুলো মূলত ছাদ বাগানে বা বিভিন্ন বেলকুনিতে গাছ লাগানোর জন্য যেই টব ব্যবহার করা হয়, জিও টব, সেই টবগুলো প্লাস্টিক বা লোহার ড্রাম অথবা মাটির টবের বিকল্প হিসেবে এই জিও ব্যাগগুলো এখন ব্যবহার করা হয়। এগুলোর অনেক উপকারিতা রয়েছে। ভিডিও ডিসক্রিপশন সহ আমাদের ওয়েবসাইটে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস ডিসক্রিপশন দেওয়া রয়েছে। আর তারপরে আমি বলে রাখি, আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হলো W W W dot Siraj Tech dot ORG. স্ক্রিনে এখন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই এগুলোতে আপনারা ছোটো থেকে বড় সব ধরনের গাছ লাগাতে পারবেন। বিভিন্ন আকারের গাছের জন্য ভিন্ন ভিন্ন সাইজের আমাদের ব্যাগ রয়েছে। এগুলো এক গ্যালন থেকে শুরু করে একশো গ্যালন পর্যন্ত বিভিন্ন একশো গ্যালন পর্যন্ত বিভিন্ন সাইজ রয়েছে। সাধারণত ছাদ বাগানে গাছ লাগানোর জন্য পঁয়ত্রিশ গ্যালনের বেশি বড় ব্যাগের প্রয়োজন হয় না। পঁয়ত্রিশ গ্যালনের ব্যাগে আপনি চাইলে আম গাছ সহ আম বা পেয়ারা গাছ, কমলা গাছ এই জাতীয় বিভিন্ন গাছ লাগাতে পারবেন। তো এর চাইতে বড় ব্যাগের প্রয়োজন হয় না। তারপর যদি কেউ নিতে চায় আমরা দিয়ে দিব। আর এই ব্যাগগুলোর এই যে গ্রে কালার দেখছেন, এই গ্রে কালার ছাড়াও আমাদের একটা কালো কালার ব্যাগ রয়েছে। তো আমাদের ব্যাগের কোয়ালিটি সম্পর্কে আমরা বিভিন্ন ভিডিওতে আগে বলেছি, তারপরে আমি এখন দেখানোর চেষ্টা করতেছি। ব্যাগের ভিতরে দেখুন, আমাদের এখানে ব্যাগের ভিতরে আমাদের যে সেলাইগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই সেলাইগুলো এগুলো ওভারলক করা রয়েছে, ডাবল সেলাই করা রয়েছে আমাদের ডায়া সব সব জায়গাতে। এই ডাবল সেলাইয়ের পরেও অতিরিক্ত ওভারলক করা রয়েছে, ফলে সেলাই খুলে যাওয়া বা অন্যান্য সমস্যা হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আর এই যে ওভারলকের এই যে মাথা, অনেকে বলে থাকে যে এটা অতিরিক্ত কেন, তো এটা অতিরিক্ত না দিলে আস্তে আস্তে খুলতে আরম্ভ করে, এই জন্য আমরা অতিরিক্ত দিয়ে রাখছি। আর এগুলো দুই পাশে হাতল রয়েছে, এই হাতলগুলো ছয়শো জিএসএম হার্ড ফেল ফেব্রিক। প্রত্যেকটি ব্যাগে স্টিকার দেওয়া রয়েছে যে এটা কত জিএসএম কিসের তৈরি। যেমন এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা ছয়শো জিএসএম, তো এগুলো ছয়শো জি তো এগুলো ছয়শো জিএসএম হার্ড ফেল ফেব্রিক দ্বারা তৈরি। এছাড়া পাঁচশো জিএসএম এবং তিনশো জিএসএম রয়েছে। তো বিস্তারিত জানতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এই বিষয়ে। ধন্যবাদ।